স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা যা করি, তার প্রভাব আমাদের সারাদিনের শরীর, মন ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের ওপর পড়ে। সকালে সঠিক অভ্যেস গড়ে তুলতে পারলে রোগব্যাধি কমে, মন সতেজ থাকে, পড়াশোনা বা কাজের মনোযোগ বাড়ে। নিচে ধাপে ধাপে বিস্তারিতভাবে বলা হলো ঘুম থেকে উঠে কি কি করলে স্বাস্থ্য ভালো থাকে। ১. ঘুম থেকে উঠে ধীরে উঠুন। হঠাৎ করে লাফিয়ে ওঠা ঠিক নয়, এতে মাথা ঘোরা বা রক্তচাপের সমস্যা হতে পারে। প্রথমে বিছানায় বসুন, গভীর শ্বাস নিন ২-৩ বার, তারপর ধীরে দাঁড়ান। এতে শরীর সহজে জেগে ওঠে। ২. আল্লাহ বা ঈশ্বরের স্মরণ ও কৃতজ্ঞতা। ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা মানসিক স্বাস্থ্যের জন্য খুব ভালো। এতে মন শান্ত থাকে, ইতিবাচক চিন্তা বাড়ে এবং মানসিক চাপ কমে। ৩. এক গ্লাস পরিষ্কার পানি পান। সারা রাত ঘুমানোর সময় শরীর পানি শূন্য থাকে, তাই ঘুম থেকে উঠে ১-২ গ্লাস কুসুম গরম বা স্বাভাবিক তাপমাত্রার পানি পান করা খুব উপকারী। উপকারিতা: শরীরের বিষাক্ত পদার্থ বের হতে সাহায্য করে, হজম শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য কমায়, ত্বক ভালো রাখে। চাইলে অল্প লেবুর রস মিশাতে পারেন, তবে খালি পেটে বেশি টক না করাই ভালো। ৪. প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়া। সকালে নিয়মিত পায়খানার অভ্যেস গড়ে তোলা অত্যন্ত জরুরি। প্রতিদিন একই সময় চেষ্টা করলে শরীর অভ্যস্ত হয়ে যায়। এতে পেট পরিষ্কার থাকে এবং অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ৫. দাঁত ও মুখের পরিচর্যা। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করা, জিহ্বা পরিষ্কার করা এবং কুলি করা খুব জরুরি। এতে দাঁতের ক্ষয় রোধ হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, মাড়ি সুস্থ থাকে। দিনে অন্তত দুইবার দাঁত ব্রাশ করার অভ্যেস রাখা উচিত। ৬. হালকা ব্যায়াম বা স্ট্রেচিং। সকালে ১৫ থেকে ৩০ মিনিট হালকা ব্যায়াম করলে শরীর ও মন দুটোই সতেজ থাকে, যেমন হাঁটা, দৌড়, যোগাব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, স্ট্রেচিং। উপকারিতা: রক্ত চলাচল বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে, হৃদযন্ত্র সুস্থ থাকে, অলসতা দূর হয়। ৭. সকালের রোদে কিছু সময় কাটানো। সকালের নরম রোদ শরীরের জন্য খুব উপকারী। এতে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড় ও দাঁত মজবুত রাখে। ১০-১৫ মিনিট রোদে থাকলেই যথেষ্ট। ৮. ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাস। ৫-১০ মিনিট ধ্যান বা গভীর শ্বাস নেওয়ার অভ্যেস মানসিক স্বাস্থ্যের জন্য অসাধারণ। এতে দুশ্চিন্তা কমে, মনোযোগ বাড়ে, রাগ ও হতাশা কমে। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন, আবার ধীরে ছাড়ুন। ৯. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। সকালে গোসল করা ভালো, বিশেষ করে যারা সকালে ব্যায়াম করে। গোসল না করলেও মুখ, হাত, পা ভালোভাবে ধুতে হবে। পরিষ্কার কাপড় পরা স্বাস্থ্যসম্মত অভ্যেস। ১০. পুষ্টিকর নাশতা করা। সকালের নাশতা কখনোই বাদ দেওয়া উচিত নয়। এটি দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। ভালো নাশতার উদাহরণ: রুটি বা ভাতের অল্প পরিমাণ, ডিম, দুধ বা দই, ফল, শাকসবজি। উপকারিতা: শরীর শক্তি পায়, পড়াশোনায় ও কাজে মনোযোগ বাড়ে, অতিরিক্ত খাবার প্রবণতা কমে।